Welcome to my channel বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। এইটা একটি স্বপ্ন পূরণের ভিডিও বলতে পারো। হ্যাঁ, ঠিকই শুনেছ। এই ভিডিওটি আট ন মাস আগের আমার শ্যুট করা, তার বেশি হতে পারে বা কম, যাই হোক। আমার শাশুড়ি মার খুব ইচ্ছে ছিল চুল স্ট্রেট করবে। তো উনি আমাকে একদিন বলেন যে আমার চুল স্ট্রেট করিয়ে দিবি? তো আমি না তখন কোনো কথা বলিনি, কারণ আমার কাছে তখন টাকা ছিল না। কারো স্বপ্ন পূরণ করতে গেলে টাকাটা খুবই দরকার, সেটা আমরা সবাই জানি এবং এটাই বাস্তব। টাকা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। আমার শাশুড়ি মার ছোট্ট একটি ইচ্ছে পূরণ করার চেষ্টা করেছি মাত্র। আমি আমার কাছের মানুষদেরকে সবসময় হ্যাপি রাখতে চাই, তাদের ইচ্ছেগুলো পূরণ করতে চাই। হয়তো আমার অত সামর্থ্য নেই, যতটুকুই আছে ততটুকু দিয়েই চেষ্টা করি। আমার বোনের ছোটো মোটো ইচ্ছেগুলো পূরণ করার চেষ্টা করি, হয়তো সবগুলোই পারি না, কারণ টাকা জিনিসটা অনেক বড়। কারো স্বপ্ন পূরণ করতে গেলে টাকাটা মাস্ট দরকার। টাকা ছাড়া আমরা কারোই স্বপ্ন পূরণ করতে পারবো না, কোনো কিছুই করতে পারবো না। তো আমার শাশুড়ি মার কিন্তু খুব ইচ্ছে ছিল চুল স্ট্রেট করবে, কিন্তু যখন আমি নিয়ে যাই এবং বলি, আমার এখানে এই বুনুটার নাম অদিতি, বলি বুনু চুলটা স্ট্রেট করে দিও মায়। ওনার তো ইচ্ছে চুল স্ট্রেট করার, কিন্তু লোক লজ্জার ভয়টাও অনেক বেশি। লোকে কি বলবে, সেটাই তো, সেটাই হচ্ছে বড় সমস্যা, লোকে কি বলবে। আচ্ছা বলুন তো, আমরা যদি এই দুদিন না খেয়ে থাকি, লোকে কি আমাদের বলবে তুই না খেয়ে কেন আছিস, বা তোমরা না খেয়ে কেন আছো? কখনোই বলবে না। কিন্তু আপনি যদি একটু শখ আহ্লাদ করে ঘুরে বেড়ান বা শখের জিনিসগুলো করেন, হয়তো একটু বয়স হয়ে গেছে কিন্তু ইচ্ছেটা তো আর মরেনি, তখন লোকে বলবে এই বয়সে এইসব, হুম, ঢং দেখে জান বাঁচে না। তাই লোকের কথা আমি খুব একটা পরোয়া করি না। আমার কাছে এটাই মনে হয় যে জীবনটা আমার একটাই জীবন, মানব জীবন অনেক কষ্টে পেয়েছি, কেন শখ আহ্লাদগুলো পূরণ করব না বলুন তো? প্রতিটা মানুষের শখ আহ্লাদ আছে, ইচ্ছে আছে, আকাঙ্ক্ষা আছে, কেন পূরণ করতে পারবে না? বয়স হয়ে গেছে বলে কি সব কিছু বয়সের নিচে চাপা পড়ে যাবে? আগের দিনের মানুষদের এইসব ভাবনা চিন্তা পাল্টে আমরা একটু একটু মডার্ন হওয়ার চেষ্টা করেছি, তাই না? কিন্তু অনেক মানুষ এখনও সেই পিছিয়ে পড়া মানুষের মানসিকতা নিয়েই আছে। তো যাই হোক, এবার বলি, শাশুড়ি মা কিন্তু মনে মনে খুবই খুশি হয়েছিলেন সেই দিন, কিন্তু বড্ড টায়ার্ড লাগছে ওনাকে, তোমরা হয়তো ভিডিওটাতে দেখতে পাচ্ছ, কারণ উনি জানেন না স্ট্রেট করতে কতক্ষণ লাগে।
কোনো কিছু পেতে গেলে তো কষ্ট করতেই হবে। এই বসে থাকাটা তার কাছে অনেক কষ্টকর মনে হচ্ছিল। মনে হচ্ছিল কখন যে শেষ হয়ে যাবে, কখন বাড়ি যাব, আর ভালো লাগছে না। যাই হোক, আমি খুব নিজেকে প্রাউড ফিল করছি যে আমি মানুষের ছোট্ট ছোট্ট ইচ্ছেগুলো পূরণ করার ক্ষমতা ভগবান আমায় দিয়েছে। ঈশ্বরের কাছে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই যে আমাকে এই ক্ষমতাটা দিয়েছে। তাই।